চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই একটি সুন্দর সুন্দর নরম তুলতুলে রাইস কেক, যা মুখে দিলেই গলে যায়, খেতেও দারুণ লাগে। অল্প সময়ের মধ্যে হয়ে যায় এই রাইস কেক, মাত্র এক বাটি চালের গুঁড়ো দিয়ে আর মাত্র কয়েকটি জিনিস তার সাথে অ্যাড করব। ভীষণ সুন্দর লাগে খেতে। চলো কিভাবে করেছি রাইস কেকটি তোমাদের সাথে শেয়ার করে নেব। বাজার থেকে যে আমরা চালের গুঁড়ো নিয়ে আসি বাড়িতে পোহা বা অন্যরকম জিনিস খাওয়ার জন্য, সেই চালের গুঁড়োই লাগবে। সেই চালের গুঁড়ো আমি নিয়ে নিলাম এখানে এক বাটি, পুরো এক বাটি ভর্তি চালের গুঁড়ো দিয়ে আমি করে নেব এখানে চারটে রাইস কেক। নিয়ে নিলাম মিক্সিং বোলের মধ্যে এক বাটি চালের গুঁড়ো, তার মধ্যে আমি নিয়ে নিলাম সেই বাটি ভর্তি টক দই, ফ্রেশ দই হতে হবে, একেবারেই টক নয়। আর তার মধ্যে নিয়ে নিলাম নারকেল কোড়া এক বাটি আর হাফ বাটি চিনি। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে সেগুলোকে একটু মিক্সিং বোলের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর দিয়ে দিলাম আট দশটা কাজু বাদাম। এই সমস্ত কিছু দেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। জল দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। পরে আর কোনো জল আমি এর মধ্যে দেব না। এবার একটি বোলের মধ্যে সেই ব্যাটারটি আমি ঢেলে নিলাম। তো ব্যাটারটি দেখতেই পাচ্ছ ঠিক কতটা ঘন হয়েছে, আর জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। এবার উপর থেকে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি এক চিমটে লবণ, আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো টেস্টের জন্য। সেগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটি একটু গুলে নিতে হবে, আর যতটা ফ্যাটানো যাবে কেকটি কিন্তু ততটাই সুন্দর হবে। এবার আমি উপর থেকে নিয়ে নিলাম ইনো, এক প্যাকেট ইনো পুরোটা আমি তার মধ্যে দিয়ে আবারও একটু ফেটিয়ে নেব। এবার কিন্তু সাথে সাথে সেগুলোকে আমি ঢেলে নেব, কারণ ইনো দেওয়ার পর বেশিক্ষণ রাখতে নেই, সেগুলো একেবারে ফেপে ফুলে ওঠে। তো সাথে সাথে আমি সেগুলোকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি তিনটে বাটি, তার মধ্যে একটুখানি তেল আমি ব্রাশ করে নেব। সর্ষের তেল দেব না, ঘি কিংবা সাদা তেল, রিফাইন্ড অয়েল ভালো করে একটু ব্রাশ করে নেব। তারপর সেই ব্যাটারগুলো বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর ওপরের দিকে এক আঙুলের মতো ফাঁকা রাখবো, কারণ সেগুলো পরে ফেপে উঠবে। আমার আরও কিছুটা থেকে গেল, আমি পরে আরেকটি বাটি নিলাম। মোট চারটে বাটিতে চারখানা রাইস কেক আমি কেকের জন্য সেই ব্যাটারগুলো আমি ঢেলে নিলাম। তো ব্যাটারগুলো আমি খুব ভালো করে ঢেলে নিয়েছি। তারপর আমি প্যানের মধ্যে জল গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ড দিলাম, তার উপর সেই বাটিগুলো বসিয়ে ঢাকা দিয়ে দেবো ওপর থেকে, আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। মাত্র মাত্র পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই রাইস কেক হয়ে যাবে। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। তারপর একটি কাঁটা চামচ দিয়ে আমি দেখে নেব যে কেকগুলো একেবারে টাইট হয়ে গেছে কি না। তো দেখতেই পাচ্ছ কেকগুলো আমার কতটা সুন্দর হয়েছে। আমি কাঁটা চামচ দিয়ে একটুখানি দেখে নিলাম যে একদমই লেগে নাই, এগুলো হয়ে গেছে। এইবার সেগুলো ঠান্ডা হয়ে গেলে কুড়ি মিনিটের মতো রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
নর্মাল টেম্পারেচারে। তারপরে সেগুলোকে ছুরি দিয়ে এইভাবে আস্তে আস্তে করে সাইড থেকে একটু ছাড়িয়ে নেব। খুব সহজেই বেরিয়ে আসবে, কারণ এখানে আমার তেল ব্রাশ করা আছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা আমি বাইট বাটি থেকে এইভাবে একে একে সবগুলোকে বের করে নেব। এই অসাধারণ রাইস কেক কেক খেতে দারুণ লাগে। মিষ্টি স্বাদের নারকেল আর কাজুর এই রাইস কেক ভীষণ সুন্দর লাগে। বাড়িতে একবার বানালে বারবার সকলে বায়না করবে বানানোর জন্য। বাড়িতে ছোটরা কিংবা বাড়িতে যারাই থাকুক না কেন একবার খেলে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। তো এইভাবে তৈরি করে নিতে পারো রাইস কেক। খুব অল্প সময় লাগে, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে চট জলদি করে নিতে পারো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।